শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, মহানবমীর শুভক্ষণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আবারও স্মরণ করিয়ে দিলেন যে অসমের বৃহত্তম আর্থিক সশক্তিকরণ প্রকল্প অরুণোদয় থ্রি পয়েন্ট ও আগামী সাত অক্টোবর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। তিনি জানান, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের ত্রিশ লক্ষেরও বেশি পরিবার সরাসরি উপকৃত হবেন এবং সহায়তার অর্থ উপকারভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। উল্লেখ্য যে মুখ্যমন্ত্রী পূর্বে এই ঘোষণা করেছিলেন, তবে আজ মহানবমীর শুভ দিনে ফের জানালেন তিনি। মুখ্যমন্ত্রী আরও আশ্বাস দিয়েছেন, অসম সরকার সর্বদা জনগণের পাশে রয়েছে এবং প্রতিটি সমস্যা, অভাব, অভিযোগ দায়বদ্ধতার সঙ্গে সমাধান করতে অঙ্গীকারবদ্ধ। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ঘোষিত ভারত বন্ধ স্থগিত, শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করবে বোর্ড। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ঘোষিত আগামী তিরিশ অক্টোবরের ভারত বন্ধ স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে All India Muslim Personal Law Board. Report অনুযায়ী ওই দিন দেশের বিভিন্ন রাজ্যে একাধিক ধর্মীয় উৎসব পালিত হওয়ার কথা থাকায় বোর্ডের সভাপতি মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানের সভাপতিত্বে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পরিস্থিতি বিশদভাবে পর্যালোচনা করে সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী তিন অক্টোবরের ভারত বন্ধ স্থগিত ঘোষণা করা হয়। বোর্ড জানিয়েছে, শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে। তবে বোর্ড স্পষ্ট করেছে, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তাদের প্রতিবাদ কর্মসূচি চলবে এবং অন্যান্য নির্ধারিত আন্দোলন পরিকল্পনা অনুসারে অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি বলেন, তিন অক্টোবরের ভারত বন্ধ স্থগিত রাখা হলেও ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে পরিকল্পনা অনুযায়ী। বদরপুরের নবীনচন্দ্র কলেজের অধ্যক্ষ পদ থেকে অবসর নিলেন ডক্টর মর্তুজা হোসেন। শিক্ষা, শৃঙ্খলা ও কর্মনিষ্ঠার এক উজ্জ্বল অধ্যায়ের ইতি টানলেন বদরপুরের নবীনচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তিন দশকেরও বেশি সময় ধরে শিক্ষা ও সমাজের সেবায় নিজেকে নিয়োজিত রেখে তিনি গড়ে তুলেছেন এক প্রেরণাদায়ক দৃষ্টান্ত।
ডক্টর মর্তুজা হোসেন ত্রিশ বছরেরও বেশি সময় ধরে NC কলেজের সঙ্গে যুক্ত থেকে শুধু একজন দক্ষ প্রশাসকই ছিলেন না, বরং ছাত্রছাত্রী, সহকর্মী ও সমাজের সর্বস্তরের মানুষের কাছে ছিলেন প্রেরণার এক প্রতীক। তার নেতৃত্বে নবীনচন্দ্র কলেজ কেবল একাডেমিক উৎকর্ষতাই অর্জন করেনি, বরং সাংস্কৃতিক, সামাজিক ও মানবিক কর্মকাণ্ডেও এক উজ্জ্বল দৃষ্টান্ত পালন করেছে। অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালনকালে তিনি কলেজের পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে শিক্ষার মান উন্নয়ন, আধুনিক প্রযুক্তিভিত্তিক পাঠদানের প্রসার ও শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সেতুবন্ধন গড়ে তুলতে অসামান্য ভূমিকা রাখেন। তার কর্মনিষ্ঠা, দায়িত্ববোধ ও মমতাময়ী ব্যবহার সর্বস্তরের মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নিয়েছে। এক আবেগঘন অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে নবনিযুক্ত অধ্যক্ষ ডক্টর পার্থসারথী দাসের হাতে দায়িত্ব হস্তান্তর করেন ডক্টর মর্তুজা হোসেন। এদিন কলেজ প্রাঙ্গণে ছাত্র, শিক্ষক সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষী উপস্থিত থেকে প্রিয় অধ্যক্ষকে বিদায় জানাতে এসে চোখ ভিজিয়েছেন। প্রবল জ্বরে কাবু, হাসপাতালে ভর্তি হলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। জানা যাচ্ছে, প্রবল জ্বর ও পায়ে অসম্ভব ব্যথার কারণে মঙ্গলবার রাতে তাকে ভর্তি হতে হয়েছে বেঙ্গালুরুর এম এস রামাইয়া হাসপাতালে। সেখানেই বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তিরাশি বছর বয়সী মল্লিকার্জুন খাড়গের বার্ধক্যজনিত কিছু সমস্যা আগে থেকেই রয়েছে। এরই মধ্যে হঠাৎ জ্বরে পড়েন তিনি, সঙ্গে তার পায়ে শুরু হয় অসহ্য ব্যথা। এই অবস্থায় কোনো রকম ঝুঁকি না নিয়ে তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এক কংগ্রেস নেতা জানান, মঙ্গলবার রাতে অসুস্থতার জেরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে তিনি এখন ভালো আছেন, চিন্তার কিছু নেই। চিকিৎসকরা তার স্বাস্থ্যের উপর নজর রেখেছেন। যদিও এখনও পর্যন্ত হাসপাতালের তরফ থেকে খাড়গের স্বাস্থ্য সংক্রান্ত কোনো হেলথ বুলেটিন প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, আগামী সাত অক্টোবর নাগাল্যান্ডের কোহিমা যাওয়ার কথা রয়েছে মল্লিকার্জুন খাড়গের। লোকসভার সাংসদ এবং নাগাল্যান্ড কংগ্রেসের সভাপতি সুপংমেইরেন জামির জানিয়েছেন, সুস্থ গণতন্ত্র নামের এই অনুষ্ঠানে অন্তত দশ হাজার মানুষের আসার সম্ভাবনা রয়েছে। এই সমাবেশে দেশের বেকারত্বের সমস্যা, সড়ক যোগাযোগ এবং সুশাসনের বিষয়গুলি তুলে ধরা হবে। জনসভার পর জেলার নেতাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে কংগ্রেস সভাপতির। তবে খাড়গের অসুস্থতায় সেই কর্মসূচি আপাতত বিষ বাও জলে।
অবশেষে গ্রেফতার শ্যামকানু সিদ্ধার্থ। অবশেষে কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মাকে গ্রেফতার করতে সক্ষম হল অসম পুলিশের সিআইডি শাখা। মঙ্গলবার রাত সাড়ে বারোটায় নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের মূল আয়োজক শ্যামকানু সিঙ্গাপুর থেকে বিমানে দিল্লিতে নামতেই তাকে গ্রেফতার করেন বিমানবন্দরে অপেক্ষমান গোয়েন্দা অফিসাররা। এর এক ঘন্টা পরে জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থকে ধরে আনা হয় গুরগাঁও থেকে। রাজস্থান থেকে দিল্লি আসার পথে টুল প্লাজায় গ্রেফতার করা হয় তাকে। শ্যামকানু ও সিদ্ধার্থ দুজনকেই কড়া নিরাপত্তার মধ্যে গুয়াহাটিতে নিয়ে আসা হয়। পরে সিজিএম এর সরকারি আবাস আদালতে তুলে রিমান্ডও চায় পুলিশ। বিচারক তাদের আর্জি মেনে চৌদ্দ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠায় তাদের। আরএসএস এর শতবর্ষের ডাকে টিকিট ও মুদ্রা প্রকাশ মোদির, সংঘের প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে বুধবার নয়া ডাক টিকিট ও মুদ্রা প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংস্কৃতিকে রক্ষা, দেশ সেবায় আরএসএস এর ভূমিকা ব্যাখ্যা করে এই সংগঠনের প্রশংসায় পঞ্চমুখ হলেন প্রধানমন্ত্রী। মোদির কথায়, আরএসএস এর গৌরবময় একশো বছর ত্যাগ, নিঃস্বার্থ সেবা, দেশ গঠন এবং শৃঙ্খলার এক অসাধারণ উদাহরণ। দিল্লিতে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ও আরএসএস শীর্ষকর্তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রী বলেন, উনিশশো তেষট্টি সালে আরএসএস এর স্বেচ্ছাসেবকরাও ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজে অংশগ্রহণ করেছিলেন। তারা দেশপ্রেম বুকে নিয়ে সগর্বে ও সম্মানের সঙ্গে পদযাত্রা করেছিলেন। সংঘের স্বেচ্ছাসেবকরা যারা দেশ সেবা এবং সমাজের উন্নতিতে নিরন্তর নিয়োজিত, তারই প্রতিফলন দেখা যাবে এই ডাক টিকিটে। এই স্মারক মুদ্রা এবং ডাক টিকিটগুলির জন্য আমি দেশবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এদিন বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন মোদি, আগামীকাল বিজয়ী দশমী, যে উৎসব অশুভের বিরুদ্ধে শুভর, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের, অসত্যের বিরুদ্ধে সত্যর ও অঙ্গীকারের বিরুদ্ধে আলোর জয়ের প্রতীক। একশো বছর আগে এই দিন আরএসএস প্রতিষ্ঠা হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং হাজার বছরের ধারাবাহিক ঐতিহ্যের পুনর্জাগরণ। আমরা সৌভাগ্যবান যে সংঘের শতবর্ষ প্রত্যক্ষ করছি। নয়া মুদ্রা প্রকাশ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, ভারতের ইতিহাসে এই প্রথমবার ভারত মাতার প্রতিচ্ছবি কোনো মুদ্রায় প্রকাশ করা হয়েছে। একশো টাকার স্মারক মুদ্রার এক পাশে জাতীয় প্রতীক, অপর পাশে সিংহের মূর্তি ও ভারত মাতার ছবি রয়েছে। এতে খোদাই রয়েছে আরএসএস এর মূল মন্ত্র।
এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।